আচ্ছা, কেউ কি বলতে পারবেন বিশ্বাস জিনিসটা কি? কেউ পারবেন বলতে? আমার মতে যদি বিবেক দিয়ে কাউকে বিশ্বাস করা হয় তবে সেটাই হয় বিশ্বাস, আর যদি আবেগ দিয়ে কাউকে বিশ্বাস করা হয় সেটাকে বলে অন্ধবিশ্বাস। হ্যাঁ, বিবেক দিয়ে যে বিশ্বাসটা তৈরি, সেদি সেই বিশ্বাসটা ভেঙে যায়, মানুষ ভীষণ কষ্ট পায়, খুব কান্নাকাটি করে। কিন্তু আবেগ দিয়ে যে বিশ্বাসটা তৈরি হয়, যার নাম অন্ধবিশ্বাস, যদি মানুষের সেটা কখনো ভেঙে যায়, তার মানে একটা মানুষের জীবনটাই শেষ, মেরুদণ্ডহীন মানুষ, কারণ তার মেরুদণ্ডটাই ভেঙে যায়। অন্ধবিশ্বাস কখনো কাউকে করবেন না। সেই যন্ত্রণাটা এতটাই যে মানব জীবনে মানবরূপে জন্ম নেওয়াটা একটা অভিশাপ মনে হয়। গোলাপ সবসময় সুন্দর, সবসময়, কিন্তু গোলাপকে সুন্দর বলার আগে, তাকে নিজের কাছে আঁকড়ে রাখার আগে তার কাটার কথা মাথায় আনা প্রচন্ড দরকার, কারণ তার সেফটির জন্য একজন বসে রয়েছে, আর সে কিছুতেই আপনার হাতে সহজে আসবে না। ঠিক তেমনই কাউকে বিশ্বাস করার আগে নিজেকে ভেঙে পড়ার কথাটা একবার হলেও ভাবা উচিত। পজিটিভ থিঙ্কিং অবশ্যই ভালো, থাকা উচিত মানুষের মধ্যে, কিন্তু কিছু কিছু সময় নেগেটিভ জিনিসটা পজিটিভ এর মধ্যেই পড়ে। হয়তো লোকের কাছে সেটা নেগেটিভ হতে পারে, কিন্তু একবার ভেবে দেখুন আপনার মনের কাছে সেটা পজিটিভ, because আপনি নিজের সেফটির কথা ভাবছেন। হ্যাঁ, ভালোবাসলে মানুষের বিবেক কাজ করে না, অলওয়েজ আবেগ কাজ করে, কিন্তু বিবেকের কাজ এখানে আর আবেগের কাজ এখানে। আমরা কি বিচার করতে পারি না কোনটা আমাদের জন্য শ্রেয়? ভাঙলে আপনাকেই ভাঙতে হবে, কাঁদলে আপনাকেই কাঁদতে হবে। যদি উঠে দাঁড়াতে হয় তবে আপনাকেই উঠে দাঁড়াতে হবে। তাহলে সেই রেসপন্সিবিলিটি আপনার। আপনি গোলাপের কাঁটা হবেন না গোলাপের পাপড়ি হবেন, আপনি আবেগ হবেন না আপনি বিবেক হবেন, আপনি বিশ্বাস হবেন নাকি অন্ধবিশ্বাস হবেন, পরিণতিটা কি চাই আপনার, সেটা আপনাকেই ভাবতে হবে। এক বালতি দুধে যেরকম এক ফোঁটা গরুর চোনা বা এক ফোঁটা পাতিলেবুর রস দিলে দুধটা কেটে ছানা হয়ে যায়, বিশ্বাসে ঠিক তেমনই ঠুনকো, খুবই সূক্ষ্ম। সামান্য দমকা হাওয়া বা একটা অন্ধবিশ্বাস বা সামান্য সন্দেহতেই সম্পর্ক ভেঙে চুরমার হয়ে যায়, জীবনটা তছনছ হয়ে যায়। তখন প্রতিটা মুহূর্ত নিজেকে খুঁজবেন, ঠুকবেন নিজেকে, কি করলাম, কেন করলাম, কেন হলো আমার সঙ্গে এমন। কিন্তু যাই বলো, বিশ্বাস জিনিসটা কিন্তু অদ্ভুত। মানে কাউকে বিশ্বাস না করে এক পথ চলাও যায় না, আবার বিশ্বাস করার পর যখন মানুষ ঠকে যায় তখন সে সহ্যও করতে পারে না। যখন বিশ্বাস করতে হয় একটা মানুষকে, যখন একটা মানুষ একা থাকে তখন সে বলে, হে ভগবান আমি একা কেন, আমার লাইফে কেউ নেই কেন? কিন্তু যখন সে বিশ্বাস করে ঠকে যায় তখন সে মানুষ ভগবানকে আবার বলে, হে ভগবান কেন আমার সঙ্গে এরকম হলো। সব দায় সৃষ্টিকর্তার নয়, সৃষ্টিকর্তা আপনাকে সৃষ্টি করেছে।
আপনাকে বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, ধৈর্য দিয়েছে, সংহার করার ক্ষমতাটাও দিয়েছে। সে বলেনি যে সবসময় বিবেক দিয়ে কাজ করো, আবেগ দিয়ে কাজ করো। সে বলেনি কিন্তু যে সবসময় আবেগ দিয়ে কাজ করো, বিবেক দিয়ে কাজ করো না। সে কিন্তু কখনো বলেনি নিজের মনকে কাজে লাগাও, বুদ্ধিকে স্থির রাখো। সে বলেছে আমি তোমাকে সৃষ্টি করেছি একটা পরিপূর্ণ মানুষ হিসাবে, তোমাকে বিচার করতে হবে তুমি কি চাও, আবেগ না বিবেক। একটা মানুষ নিজেকে গড়তেও পারে, ধ্বংসও করতে পারে। আপনি কি চান? বিবেক দিয়ে নিজেকে তৈরি করবেন নাকি আবেগ দিয়ে নিজেকে ধ্বংস করবেন? ইচ্ছেটা সম্পূর্ণ আপনার।